আমার বাবাই ১৬ বছর ধরে জেলে আটকা আছে, কোনো বিচার হয় না, কিছু হয় না। দুই তিনটা কেস হয়েছে, দুই কেসেই খালাস, কিন্তু একটা কেসে বিচারে ১৬ বছর ধরে আটকে আছে, কোনো বিচার নাই, কিছু নাই। আমার একটা ভাই কোনো চাকরি পায় না, পড়াশোনা শেষ করে ঘুরে বেড়াচ্ছে, চাকরি নাই, বেকার হয়ে আছে। আমি বেসরকারি একটা প্রতিষ্ঠান নার্সের জব করি, আমি ৮ দিন হসপিটালে সিনিয়র স্টাফ নার্স। এখন আমার বাবাকে আমি ছাড়া পেতে চাই, আর সমস্ত যে কেসগুলো দিয়েছে সেগুলো যেন ছাড়া পাই, আর সমস্ত সুযোগ সুবিধা যেন আমার বাবা পায়, এটাই আমার চাওয়া। সাধারণ
এই ১৬ বছর কেন আপনার বাবাকে এইভাবে রাখা হয়েছিল?
এই যে মিথ্যা মামলা দিয়ে, বিডিআর বিদ্রোহ মিথ্যা মামলা দিয়ে
আপনার বাবা কোথায় পোস্টিং ছিল?
ছিল, প্রথম ছিল সাতক্ষীরা, খেতাচড়া ছিল, খেতাচড়া থেকে এক সপ্তাহের জন্য মানে হয়েছে যে ইসে আসছে, ঢাকায় আসছে, ওখান থেকে হলো অন্য জায়গায় পোস্টিং হওয়ার কথা ছিল, এর ভিতরে এত কিছু হয়ে গেছে। ঢাকাতে ছিল না সে প্রথম থেকে।
এখন ভাই আমাদের একটাই দাবি,
আমাদের বাবাদের যখন বিডিআর বিদ্রোহ হয় সে সময় আমরা খুবই ছোট, আমি একজন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়া একটা ছাত্রী ছিলাম। আমি বুঝতে পারিনি যে কি হয়েছিল, তবে আমার বাবারাও জানতো না যে ভেতরে কি হচ্ছিল ভাই। আমরা কেউই বুঝতে পারি নাই যে কি হয়েছে। আমার বাবাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়ে সবাইকে বলছিল যে আপনারা সবাই বিডিআরের ভেতরে আসুন, আপনাদের যা করা হয়েছে সব সাধারণ ক্ষমা করা হইল। সাধারণ ক্ষমার পরে ভেতরে কি অমানবিক নির্যাতন আর্মিরা করছিল বিডিআরের সদস্যদের সাথে, সেটা বিডিআরের পরিবাররা শুধু জানে যে কি করা হয়েছিল। তাদেরকে বারবার রিমান্ডে নেওয়া হচ্ছিল, বারবার সাক্ষী তৈরি করে বলা হচ্ছিল যে আপনারা সাক্ষী দেন, আপনারা সাক্ষী দেন, তাহলে বেঁচে যাবেন। ১০০ জন ৫০ জনের লিস্ট তৈরি করে দেওয়া হচ্ছিল ভাই বারবার। মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে যারা ছিল সবাই মিথ্যা সাক্ষী দিয়েছিল। যারা মিথ্যা সাক্ষী দিতে রাজি হয় নাই তারা জেলে চলে গেছে ভাই। আমার বাবা একজন আর্মির অফিসারকে সেভ করেও সে সেভ হইতে পারে নাই, কারণ তাকে বলা হয়েছে যে যদি আপনি কোনো বিডিআরের সদস্যের পক্ষে কথা বলেন তাহলে আপনার চাকরি থাকবে না। আর্মির সদস্যকে বলা হয়েছে যে আপনার চাকরি থাকবে না যদি আপনি কোনো বিডিআরের সদস্যের পক্ষে কথা বলেন। তাহলে আপনি বলেন কিভাবে আমার বাবার পক্ষে একজন আর্মি সদস্য কথা বলবে? সে তো কথা বলতে পারবে না। আমরা ভাই কি পরিমাণ হেনস্থার শিকার হয়েছি পদে পদে। আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছি, তারপরও ভাই আমি কিছুই করতে পারি নাই, শুধুমাত্র আমার বাবা বিডিআর বিদ্রোহী সে কারণে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ২০১০-১১ সেশনের দর্শন বিভাগের একজন ছাত্রী।
এখন আপনি কি চান?
ভাই আমি চাই আমার বাবাদেরকে এই যে ওনারা যে বিনা বিচারে জেল ভোগ করতেছে ১৬ বছর, ওনাদেরকে ফিরিয়ে দিক, ওনাদের যে প্রাপ্য সম্মান, যোগ্য সম্মান ওনাদের চাকরিতে বহাল করুক, অথবা ওনাদেরকে যে সুবিধা দিয়ে ওনারা পায় নাই এতদিন সেই সুবিধা দিয়ে ওনাদেরকে ফিরিয়ে দেওয়া হোক ভাই। কারণ আমরা অনেক পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি ভাই, আমরা পুরো পরিবার নষ্ট হয়ে গেছি, কয়েক শত পরিবার, কয়েক হাজার পরিবার আমরা শেষ হয়ে গেছি ভাই। আমাদেরকে অবশ্যই এই দাবি নিয়ে আমরা আসছি যে এই সরকার আমাদের কথা শুনবে। আমার কাছে মনে হয়েছে যে এই সরকার শেখ হাসিনা সরকারের মতো স্বৈরাচার সরকার না, এই সরকার আমাদের কথা শুনবে, সেই দাবি থেকে, সেই বিশ্বাস থেকে আমরা আজকে সবাই একত্র হইতে পারছি। নইলে আমরা 10টা পরিবার একত্র হয়ে কোনোদিন কোনো আন্দোলন করতে পারি নাই। আমরা অনেক প্ল্যান করছি কিন্তু কোনোদিন পারিনি। যদি আমাদেরকে দেশদ্রোহী বলে থানায় দিয়ে দিত, যদি আমাদেরকে কোনো ধরনের হয়রানির শিকার হইতে হইতো, কারণ আমাদের পরিবার আছে, আমাদের বাবা আছে, মা আছে, ভাই আছে ছোট, তারাও তো লেখাপড়া করতেছে। আমরা কোনোদিন কোনো কিছু বলতে পারি নাই, প্রতিবাদ করতে পারি নাই। ভাই, আমার বাবাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিয়ে দিক, আমার বাবাদেরকে চাকরিদেরকে, এই সবাই আমাদের বাবা, সবাই আমাদের আত্মীয়, সবাই আমরা এক। আমাদের সবাইকে ভাই এই হয়রানি থেকে মুক্ত করুক, আমাদেরকে এই সরকারের কাছে জোর দাবি, তাদেরকে চাকরিতে বহাল করুক, মুক্ত করে খুব দ্রুত মুক্তির ব্যবস্থা করে দিক ভাই।